তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ একটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সাভার, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে কথাগুলো বলা রয়েছে সম্পূর্ণ কিছু আপনাদেরকে তুলে ধরবো, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে সঠিকভাবে আবেদন করুন। তো দেখতে পাচ্ছেন জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার ঢাকা রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত দেখতে পাচ্ছেন N I Y D dot Teletalk dot com B D online দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র প্রেরিত হলে গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এটা হচ্ছে নবমতম গেট, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন ষাট টাকা, পদের সংখ্যা পদের সংখ্যা দুইটি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীর সমান সিএ পেতে স্নাতকোত্তর ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি। তারপরে ইন্সট্রাক্টর ফিশারিজ, এটা হচ্ছে দশমতম গেট ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। তারপর ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, দশমতম গেট ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে teaching English teaching English to speakers of the language, English language teaching, English language teaching applied language linguistics বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে ইংরেজি বিষয়ে English for speakers of the of their language বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। তারপর ইনস্ট্রাক্টর আইসিটি দশমতম গেট ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ও সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। তারপর ইনস্ট্রাক্টর অটোমোবাইল দশমতম গেট পদের সংখ্যা।